আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, learn With Imran এর সাথে তোমাদের নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির নতুন একটি ক্লাস। এই ক্লাসটি করলে তোমরা দেখতে পারবে কী ধরনের প্রশ্ন বিশ্ববিদ্যালয়ে আসে ভর্তি পরীক্ষাগুলোতে এবং কীভাবে সেটা সলভ করতে হয় খুব ইজিতে, এবং আমরা কিভাবে তোমাদেরকে এটি পড়িয়ে থাকি। তাহলে আর কথা না বাড়িয়ে সরাসরি প্রশ্নতে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে দেখো নিচের কোন নিচের যেটি শুদ্ধ বানান, অর্থাৎ এখানে কি চেয়েছে, শুদ্ধ বানানটি চেয়েছে, তার মানে এখানে অনেকগুলো বানান ভুল রয়েছে, সেখান থেকে আমাদেরকে শুদ্ধটা বের করতে হবে। তোমরা যখন আমাদের সাথে পেইড বেসগুলোতে আমরা যখন তোমাদেরকে হাতে ধরে ধরে শেখাবো প্রতিটা বিষয়, যখন তোমরা একদম কমপ্লিট সেন্স পাবে তখন কিন্তু এগুলো ইজিতে সলভ করতে পারবে। হ্যাঁ, সো এখানে দেখো উচ্ছল, এই বানানটা কিন্তু ভুল, এটা সঠিক রূপটা হচ্ছে উচ্ছল, জাস্ট উচ্ছল, ওকে ঠিক আছে, এখানে ব যুক্ত হবে না। ইদানিং, এটাও কিন্তু ভুল। কেন ভুল? ইদানিং বানানে কিন্তু দীর্ঘ ইকার হয়, ইদানিং, ঠিক আছে, এই হচ্ছে ইদানিং। বৈপরীত্য, এটা কিন্তু সঠিক বানান। তাহলে আমাদের শুদ্ধ বানান বা সঠিক বানান হচ্ছে এটা, এটা কিন্তু আমরা পারলাম। আর অপরাহ্ন বানানটাও কিন্তু ভুল। কেন? কারণ এটা আছে এই রূপে, কিন্তু এটা হবে মূলত এই রূপে। হ্যাঁ, এই হচ্ছে তার সঠিক রূপ। সো এই হচ্ছে আমরা শুদ্ধ বানানটাও পেয়ে গেলাম, ভুলগুলো পেয়ে গেলাম। হ্যাঁ, সো আমরা দেখি কারেক্ট আনসারটা কি। হ্যাঁ, এই যে বৈপরীত্য, বৈপরীত্য বানানটা কিন্তু সঠিক, এখানে কোনো ভুল নাই। আমরা দেখেছিলাম ইদানিং বানানগুলো ভুল ছিল, উচ্ছল ভুল, অপরাহ্ন, কিন্তু বৈপরীত্য বানানটা কি বিপরীত বা বৈপরীত্য বানানটা শুদ্ধ বা সঠিক রূপ। সো এই যে ক্লাসগুলো এইভাবে কিন্তু কোয়েশ্চেনগুলো এসে থাকে। হ্যাঁ, তারপরে আমরা যদি পরের ক্লাসটাতে চলে যাই, পরের যে এই যে ভুল বানানের শুদ্ধ রূপ হচ্ছে ইদানিং, হ্যাঁ, অপরাহ্ন, উচ্ছল, এই বানানগুলো আমি তোমাদেরকে একটু আগে দেখিয়ে দিয়েছি। সো ব্যাখ্যাটা ছিল এরকম। পেড বেচে আমরা এই সম্পূর্ণ জিনিসগুলো সুন্দর করে বুঝিয়ে প্রশ্নগুলো কীভাবে আসে, কীভাবে সলভ করতে হয়, এগুলো আমরা বুঝিয়ে দিই। আচ্ছা, এখানে দেখো আরেকটা প্রশ্ন আসছে, অতএব এই অভিশাপ রথের সারথির স্পষ্ট কথা বলাটাকে কেউ যেন অহংকার বা স্পর্ধা বলে ভুল স্পর্ধা বলে ভুল না করেন। হ্যাঁ, উক্তিটি কোন রচনার? হ্যাঁ, দেখো রেইনকোট, নেকলেস, আমার পথ, অপরিচিতা, এগুলো কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের সিলেবাসে রয়েছে অলরেডি। সো এটার কারেক্ট অ্যান্সারটা হবে আমার পথ। তাহলে আমরা দেখে নিই কারেক্ট অ্যান্সারটা কি। হ্যাঁ, এই যে আমার পথ। এইভাবে কিন্তু সহজভাবে তোমরা জাস্ট ওই যে মানে একটা কোটেশন দিবে, কোটেশনটা পড়েই তোমরা বুঝতে পারবে কোনটাতে আসবে। কারণ আমরা ওই পদ্যগুলোর এগুলো বা গদ্যগুলোর আমরা কি করবো, আরও সামারাইজ রূপে তোমাদেরকে বেসিক কিছু বোঝানোর চেষ্টা করবো। যখন তোমরা এই বেসিক এবং সামারাইজটা পেয়ে যাবে তোমাদের আমাদের ক্লাসগুলোতে, সো যখন প্রশ্ন আসবে এই প্রশ্ন দেখেই তোমরা বুঝতে পারবে আসলে এটা কোন গদ্য বা পদ্যকে ইঙ্গিত করছে। হ্যাঁ, সো এইভাবে কিন্তু আমরা ক্লাসগুলো করে ফেলতে পারি। তাহলে এখন আমরা এই যে তোমাদের জন্য সাজিয়েছি অল ইন ওয়ান ব্যাচ, হ্যাঁ, এই অল ইন ওয়ান ব্যাচে ওয়ান পয়েন্ট জিরোতে আমরা তোমাদের জন্য মানবিক বিভাগের বাংলাদেশের পঞ্চাশটি বিশ্ববিদ্যালয়ের সবগুলোতে তুমি শুধু আমাদের একটি কোর্স করেই সম্পূর্ণরূপে যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দিবে ইনশাআল্লাহ, এবং আমি আশা করি তোমরা ইনশাআল্লাহ চান্সও পাবে। আমাদের এখান থেকে আগেও পেয়েছে। তো সো তোমরা যদি আমাদের গাইডলাইন্সগুলো ফলো করো, আমাদের সবগুলো ক্লাস, সবগুলো practice sheet, P D F, exam, fine final model টেস্টগুলো তুমি দেখো এবং পরীক্ষাগুলো দাও, একদম আমি আশা করছি তোমরা অনেক ভালো কিছু করবে। হ্যাঁ, সো এই কয়েকদিন পরে হয়তো আমাদের ক্লাসগুলো শুরু হয়ে যাবে। ক্লাস শুরু হয়ে যাবে আমাদের বিশে আগস্ট। তা সো আর সময় কিন্তু খুব বেশি নাই, যত তাড়াতাড়ি ভর্তি সম্ভব অবশ্যই ভর্তি হয়ে যাবে। আমাদের আগে কোর্স ফি ছিল পাঁচ হাজার টাকা, আমরা প্রথম দিকে আমরা নেয়ার চেষ্টা করব মাত্র বাইশশো টাকা ডিসকাউন্ট দিয়ে। সো তোমরা যারা যারা পারো তাড়াতাড়ি দ্রুত ভর্তি হয়ে যাও আর নিজের প্রস্তুতিতে আগিয়ে নাও। এই যে তোমাদের যে সময়টুকু সামনে আসতেছে খুবই গুরুত্বপূর্ণ লাইফে, এই সময়টা সর্বশেষ কিন্তু আসলে পাওয়া যাবে না, কারণ এই তিন চার চার মাস আর কিছু টাকা খরচ করে যদি তোমার মেধা পরিশ্রম দিয়ে যোগ্যতাকে প্রমাণ করে ভালো একটা ভার্সিটিতে চান্স পেতে পারো, ইনশাআল্লাহ তোমার লাইফটা পুরোপুরি একদম ঘুরে যাবে ইনশাআল্লাহ। আমরাও নিজেরাও পরিশ্রম করেছি, আমি নিজেও কোচিং করেছি, সো আমি নিজেও অনেকগুলো পরীক্ষা দিয়েছি, বাসায় পড়েছি, গাইডলাইন্স অনুসারে চলছি, সো আমিও ইউনিভার্সিটিতে চান্স পেয়েছি ইনশাআল্লাহ। আমি আশা করি আমার মতো তোমরাও ইনশাআল্লাহ কোনো কোনো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে। আমি পাঁচটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে যদি তিনটাতে পাইতে পারি, সো তুমি এরকমভাবে পাবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সো এই জন্য তোমরা আমাদের এই পেড ব্যাচে ভর্তি হয়ে যাও, আমাদের সাথে থাকো, আমাদের ক্লাসগুলো অবশ্যই করবে, আমরা যে গাইডলাইন্সগুলো দিব অবশ্যই সেগুলো মেনটেন করবে এবং তোমার লাইফটা হয়ে যাবে অন্যরকম। সো এটা তো গেল আমাদের মানবিকের জন্য। আমরা বাণিজ্যের জন্য রয়েছে আমাদের আরেকটা কোর্স। এই বাণিজ্যের জন্য আমরা মোট একশো সত্তরটি ক্লাস নিয়ে থাকি। এখানে তাদের বাণিজ্যের যে বিষয়গুলো রয়েছে একদম কোনো টেনশন করার কারণে প্রত্যেকটা ক্লাস আমরা নিয়ে থাকি। এবং বাণিজ্যের জন্য তোমাদের যেটা করতে হবে, বাণিজ্যের যেই ক্লাসগুলো রয়েছে এই ক্লাসগুলো তোমরা করতে হবে এবং সেটা থেকে আমরা যে কোয়েশ্চেনগুলো যেভাবে সলভ করবো, যেভাবে আমরা ক্লাস নিয়ে থাকবো, সেই ক্লাসগুলো তোমরা মনোযোগ সহকারে দেখবে, প্র্যাকটিস শিট, পিডিএফ, ফাইনাল এক্সামগুলো দেখবে এবং তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও বিশে আগস্টের মধ্যে। এখন ভর্তি হতে তোমরা কি করবে? ভর্তি হতে তোমরা এই যে দুইটা নাম্বার রয়েছে এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে তোমরা ফোন করবে অথবা আমাদের পেজে মেসেজ দিবে। ইনশাআল্লাহ তোমাদের সাথে আমাদের জার্নিটা হোক স্মুথ এবং খুবই সুন্দর। হ্যাঁ, সো তোমরা অবশ্যই ভর্তি হয়ে যাবে এবং ভর্তি হওয়ার পরেই আমরা পরিপূর্ণ তোমাদেরকে একদম গুছানো একটা প্রস্তুতিতে তোমাদেরকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য উপযুক্ত করে গড়ে তুলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই থাক।